মানুষ মমর্ষ থেকে নে একটা বই আছে মমর্ষ থেকে নে কবর পর্যন্ত এখানে আজকেও আছে তো মমর্ষ থেকে নে কবর পর্যন্ত আমাদের দেশে দুইশো একচল্লিশটা বিদাত আছে যেগুলো মানুষ দিন রাত করছে খুব আমার ভালো মনে আছে আমার চাচা মলবি মানুষ কবর স্থানে ধোয়া করতে গেছে তো সব চতুর্দিকে দাঁড়াচ্ছে তখন বলছে ওই জায়গাটা ফাঁকা আছে ওখানে দাঁড়া ওই জায়গাটা বন্ধ করো আমি তো আর তখন জিজ্ঞাসা করতে পারিনি চাচা ফাঁকা বন্ধ করতে বলছেন কেন সবাই মিলে কবর স্থানের চতুর্দিকে গিয়ে হাত তুলে ধোয়া করছে এবার নগদ বেদাত কবর জেরত করতে আল্লাহ রসুল আদেশ করছেন আল্লাহ রসুল নিজে গিয়ে কবরে গিয়ে হাত তুলে ধোয়া করছেন হাত তুলে ধোয়া করতে হবে প্রমাণে ছত্রিশটি খালি বোখারি মুসলিমে আছে দুয়ার বই আব্দুর রাজাক বিন দুয়ার বই এতে আমি পঁয়ত্রিশটা হাদিস ধারাবাহিক পেশ করেছি আর অনেক হাদিস পেশ করেছি জাল জৈব ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আপনি তো একশো টাকা দিয়ে কিনলেন না আর বললেন যে আব্দুর রাজাক সাহেব আমাদের এলাকার মানুষ হলে কি হবে না কি ওনাকে ঠগিয়ে দিয়েছে না কিনে ঠগিয়ে দেওয়া হয়নি কিন্তু হয়তো ভুল হয়েছে নাই কেন কিসের ভালোবাসা আপনি আমাকে দেখাতে চাচ্ছেন আমি মুখে কলমে মিডিয়াই জাতির সামনে ধর্ম প্রচার করছি ফাঁকি না দিয়ে বলেছি আমার হাতে টাকা নেই সত্য এখানে প্রতিষ্ঠান কথাও সত্য যেখানে ছেলে মেয়েরা বাংলা ইংরেজি আরবে উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় মুখ এই যে বলছি দিন রাত কলম এই যে বই পুস্তক যা দেখছেন কেবল ক্ষতিগ্রস্ত কেবল লাভবান আদর্শ পরিবার আদর্শ নারী বক্তা শ্রোতার পরিচয় মরণ একদিন আসবে এই তাপসির কি মিথ্যা হতে পারে উপদেশ এ নামাজের উপরে সলাতের উপরে বই এই যে পোশাক কলম চলছে আবদুল্লাহ মিন্নাতুল বাড়ি আরও বই আছে সাথে সাথে অনলাইন মিডিয়াতে আছে অনলাইন আল ইতেশাম টিভি দিন রাত আপনার কাছে আমি প্রশ্ন উত্তর দিচ্ছি কথা বলছি মুখে কলমে মিডিয়ায় কাজ করে যাচ্ছে আপনি কেন মূল্যায়ন করতে চাচ্ছেন না এ দেশের মক্তব পরিবর্তন করব। আগে যে সব মক্তবগুলো ছিল সেগুলো আমরা চালু করব পনেরোই ইনশাল্লাহ এসব দায়িত্ব আর দাওয়ার সদস্য যারা যার দায়িত্ব পালন করছে আবদুল্লাহ তারা এগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি তো মানুষ হিসাবে একেবারে নগণ্য মানুষ হলেও জীবন জীবনবাজি রেখে সাংসারিক চিন্তা ভাবনা না করে বাড়ি ঘরের চিন্তা ভাবনা না করে আহাল পরিবারের চিন্তা ভাবনা না করে চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনী ভাই বোনাল রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাম বলেছেন জান্নাতে রয়েছে আটটি দরজা জান্নাত একটি দরজা আটটি জান্নাত একটি দরজা আটটি জাহান্নাম একটি দরজা সাতটি আটটি দরজার একটা দরজার নাম রায়ান রায়ান মানে হচ্ছে পানি পান করে তৃপ্তি লাভ করা রাসুল সালসান বলেন এজা যা আখের মুখ লেখা যখন রায়ান দরজা দিয়ে শেষ ব্যক্তি ঢুকে যাবে তখন এই দরজা বন্ধ করা হবে কথাটি এখনই স্পষ্ট করতে পারিনি এই ছেলেরা শোনাও এক খেলে আমার দিকে চেয়ে থাকবা পাখি যেন মনে করে তুমি একটা পাথর পাখি যেন তোমার মাথায় বসতে চাই পাথর মনে করে এমনভাবে এক খেয়ালে চেয়ে থাকবা কথা যেন আমার উনিশ বিশ না হয় যখন মানুষ জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকে ফেরস তারা ডাকবেন যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন যারা হজ করেছেন তারা এ দরজা দিয়ে আসেন যারা শ্যাম পালন করেছেন রোজা তারা এ দরজা দরজা দিয়ে আসেন যারা করেছেন তারা ওই দরজা দিয়ে আসেন এইভাবে ফেরেস তারা চিৎকার করতে থাকবেন সিদ্দিকরা বললেন আল্লাহর নবী সব দরজা থেকে ডাকা হবে এমন কেউ আছে এমন কেউ হবে তো আল্লাহ রসুল বলছেন হ্যাঁ তুমি তার মধ্যে তুমি তার মধ্যে তোমার এত মান সম্মান বেশি যে সব দরজা দিয়ে তোমাকে বলবে আসেন আপনি এ আপনি এ দিয়ে আসেন আপনি এ আসেন এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলে দরজার একটি দরজার শেষ ব্যক্তি ঢুকলে এটা বন্ধ হয়ে যাবে তখন সবগুলো খোলা আছে হজ করে দানের দরজা দিয়ে ঢুকতে পারবে দান করে হজের দরজা দিয়ে ঢুকতে পারবে কিন্তু শ্যাম পালন রোজা রাখা ব্যতীত এই দরজা দিয়ে ঢোকা যাবে না এটা হলো পার্সোনাল মর্যাদা এই দরজার সাথে কোনো এবাদতের মিল নেই শ্যাম ভিন্ন ধরনের এবাদত মহিলা বৈঠকে যদি মানুষকে শ্যাম রোজা থাকার জন্য উদ্বুদ্ধ করতো তাহলে অনেক ভালো হতো মানুষ বুঝতো বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতে হবে মানুষ বুঝতো প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন সেম থাকতে হবে মানুষ বুঝতো আরাফার দিন সেম থাকতে হবে মানুষ বুঝতো মহারামের দুই দিন সেম থাকতে হবে মানুষ বুঝতো একদিন সেম থাকতে হবে একদিন এমনি থাকতে হবে মানুষ বুঝতো রামাজানের সব সেম থাকতে হবে এটা প্রয়োজন ছিল সম্মানিত দিনী ভাই বোন এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সেম ওমামা বাহিল রাজি আল্লাহ তালান বলেন আমি রাসুল সাল সালামকে বললাম মোর নিবে আমালিন আল্লাহ নবী আমাকে একটা আমলের কথা বলেন যে আমল করে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন ওমামা আল্লাইকা বি তুমি শ্যাম পালন করো এবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোনো এবাদত নেই হজ শ্যামের মতো নয় সালাদ শ্যামের মতো নয় দান খারাত শেয়ামের মতো নয় তাসবি তাহলিল জিকি রাজকার শিয়ামের মতো নয় পৃথিবীতে এমন কোনো এবাদত নেই যেটা শেয়ামের মতো সাদৃশ্য হতে পারে তিনি অন্য বর্ণনে বললেন ফাইনাল না লাহু এবাদতের জগতে শেয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই বলা যাবে না যে এই এবাদতটা শিয়ামের সমপর্যায়ের এবাদত শিয়ামটাকে উপরে রাখতে হবে আর বাকি বাদত নিচে রাখতে হবে এইটা কখনো তার সমপর্যায়ে হতে পারবে না আমি এ একথা বলিনি কথা মোহাম্মদ বলেছেন আমি অনুবাদক একটা বই পাওয়া যাবে বড় লাভবান একটা বই পাওয়া যাবে উপদেশ আপনি দেখেন সিএম এর আলোচনাতে সব হাদিস দেওয়া আছে কেন আপনি পড়েন না তা আমি বুঝতে পারি না আপনি কেন বক্তব্যকে মূল্যায়ন করেন না তা আমি আচ্ছা বসো প্রয়োজন দেখায় না আমরা খুব অল্প সময় আলোচনা শেষ করব আপনার বিরক্তির আগেই আমরা আলোচনা শেষ করব যদি আলোচনার সূচনাতে আছে এর কথা এর অর্থ এই নয় যে ঘন্টার ঘন্টা কথা বলবো আর আমি নিজেও ক্লান্ত আবার ঢাকা যাওয়ার প্রোগ্রাম আছে জুমার খুদ্ কিন্তু ঢাকায় ইনশাল্লাহ হাম জামে মসজিদ যেটা অস্থায়ী করা হয়েছে আমার চাঁপাই নবগঞ্জের জেলার সব মানুষকে যেতে হবে জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দেখতে যে আমাদের বাড়ির মানুষ আমাদের গ্রামের মানুষ আমার জেলার মানুষ এত বড় বিশাল প্রতিষ্ঠান করেন সেটা আমাদেরই প্রতিষ্ঠান গিয়ে বলতে হবে যে আমাদের প্রতিষ্ঠানে আমরা এসেছি আলহামদুলিল্লাহ কেউ জোর করে কথা বলার আল্লাহ মানুষ কোনো রাখেনি ওখানে কেউ দাঁত দেখিয়ে বক ফুলিয়ে সাহস করে কথা বলবে যে আমি আর মাটি আমি এই করেছি সেই করেছি এরকম মানুষ আল্লাহ ওকে রাখ রে কেউ নাই এরকম ক্ষমতা দেখানোর মতো কোনো মানুষ আল্লাহ রাখেনি আল্লাহর বিশেষ রহমত আপনি যেটা করতে চাইবেন সেটাই হবে ইনশাল্লাহ আপনাকে বাধা দিতে পারবে না আর এমন কোন কমিটি দিয়ে প্রতিষ্ঠান চলে না এইসব কে করেছে এটা এই কাজ বন্ধ করে এরকম কোনো লোক নাই আপনি যেটা ভালো মনে করছেন সেটাই করতে পারবেন ইনশাআল্লাহ একবারে ওইভাবে নেবেরাসের নামে লিখে দেওয়া আছে জমি জায়গা নেভরাস একটা সরকার অনুমোদিত ফাউন্ডেশন এই আপনাদের এই সাধারণ মানুষ খাকসার আমি নিজেও কিছু বুঝি না এরপরে আমি আমি নাকি তার সভাপতি আমি বুঝি না কিছু আমি ভালো করে লিখতেও পারি না মোবাইল যদি অন হয় তা আমি খালি যে যদি রিং হয় তাহলে খালি অন করতে পারি আপনার নামটা আমি মেসেজ করতে এ করতে পারি না নামটা আমি লিখতে পারি না যে আপনার নামটা যে আমি ওখানে লিখে রাখবো মোবাইলে এটা পারি না আপনি অনেক অনুরোধ করেছেন যে ভাই আমার নামটা একটু এ করে মোবাইলে রাখেন কিন্তু আমি তো পারি না আমি আপনার কথা শুনে চুপ হয়ে গেছি সম্মানিত দিনী ভাই বোন অমামা বাহেল যা বললেন রাসুল সাল্লাম যা উত্তর দিলেন তাতে আমরা বুঝলাম এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত সেম তার সমপর্যায়ের কোনো এবাদত পৃথিবীতে নেই তার সমতল্য কোনো এবাদত পৃথিবীতে নেই তার মতো কোনো এবাদত পৃথিবীতে নেই আবু সাহেব বলেন রাসুল সালিসাল্লাম বলেছেন সাবিনা খালিফা কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে আল্লাহ তাকে যাহার নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দিবেন রাসুল সাল্লা সাল্লাম বলেন কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে জাহান্নামকে তার থেকে একশো বছরের পর দূরে সরিয়ে দিবেন রাসুল সাল্লি সাল্লাম বলেন মান মাইয়ামান ফি কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন শ্যাম থাকে জাল আল্লাহ বাইন হবে না নারে খান কামায়না মায়না সামায় আর্জ একদিন শ্যাম থাকলে তার মাঝে আর জাহান নামের মাঝে একটি গর্ত খনন করা হবে যে গর্তের ব্যবধান হবে আকাশ জমিনের ব্যবধান অর্থাৎ তাকে সরিয়ে দেওয়া হবে পাঁচশো বছরের পথ সম্মানিত দিনী ভাই বোন পৃথিবীবাসী যারা দেশ বিদেশে অনলাইনে আমাদের সাথে আছেন এই মুহূর্তে যারা থাকবেন যারা আমাদের বক্তব্য দেখবেন শুনবেন তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি মনে রাখবেন আল্লাহ রসুল বললেন একটা হাদিস সমান একশো বছরের পর জাহান্নামকে দূরে সরিয়ে দেওয়া হবে এক সত্তর বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে তিন পাঁচশো বছরের পর দূরে সরিয়ে দেওয়া হবে সব মিলে কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সেম থাকে তাহলে বিনিময় জান্নাত হবে সেমই একটি এবাদত যার নেকি পাঁচ দশ নেই আপনি কি মনে করেন সেম থাকার পরে রোজা থাকার পরে যে আমি দুশো নেকি পেলাম জি না আপনি পাঁচ নেকি পেলেন জি না স্যামের কোনো এরকম নেকি নাই। পাঁচ দশ নেকি সোমের নেই রোজা থাকলে এরকম কোনো নেকি হয় নাই আল্লাহ নবী বলছেন তা মানুষ জানে না আমি জানা যায় গেলাম মাটি দেওয়া পর্যন্ত থাকলাম তো আমি দুই কে রাত নেকি পেয়ে গেলাম তাহলে একটা পরিমাণ পেলাম কিন্তু রোজা থাকলে কি পরিমাণ পাবো রোজা থাকলে এরকম কোনো নেকি নাই রোজা হলো এই ও তুমি সেম থেকেছ তাহলে আমি তো আর কাউকে বিনিময় দিতে বলবো না আমি বলবো যে এই নাও মানে জান্নাত এই নাও জান্নাত দিলাম হাদিসে কুদ্সি বোখারি মুসলিমের হাদিস বলেন তালা বলেছেন আদত্ত লেবাদী সলেহীনা পৃথিবীর পুরুষ নারী যারা ভালো পুরুষ নারী তারা শুনে রেখ আমি মানুষের থাকা খাওয়ার জন্য জান্নাত তৈরি করেছি এত উন্নত মানের তৈরি করেছি এত দামি মহিলা সেখানে রেখেছি ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ডাগর ডাগর চক্ষু টানা টানা চক্ষু খুব লম্বা লম্বা কালো কুচকুচে কোঁকড়া কোঁকড়া চুল পনেরো ষোলো বছরের যুবতী যেমন হয় এরকম তাদের হিসাব নিকাশ রূপ চেহারা ভাবা যাবে না যতবার দেখা যাবে ততবার তার রূপ পরিবর্তন হয়েছে চেহারা পরিবর্তন হয়েছে এরকম মনে হবে তার শরীরে কোনোদিন ময়লা হবে না তার কাপড় কোনো দিন পুরাতন হবে না তার কোনো দিন পেশাব হবে না তার কোনোদিন দিন পায়খানা হবে না তার কোনোদিন দিন হবে না তাকে গোসল করে পবিত্র হতে হবে না ভিন্ন ধরনের নারী আমি জান্নাতে রেখেছি পৃথিবীর মানুষ শোনে রেখ আমি তোমাদের জন্য এত উন্নত থাকা খাওয়া আর সুখ শান্তির জন্য নারী রেখেছি যে চোখ কোনো দিন দেখেনি থাকা খাওয়ার জায়গায় এত উন্নত হতে পারে আমার স্বামী তো জনন কান কোনোদিন শোনেনি চক্ষু দেখেছে আগ্রার তাজমহল চক্ষু দেখেছে আপনার কলিকাতার হাওড়ার ব্রিজ চক্ষু দেখেছে ইরাকের ব্যাবলনের ঘণ্টা চক্ষু দেখছে ফ্যাশ মেশিন মোবাইল অনেক কিছু দেখছে এরপরেও জান্নাত এর চেয়ে ভিন্ন যেটা চোখ কোনো দিন দেখেনি কান শুনেছে দত্তরাজের কাহিনী সাত সমুদ্র তেরো নদী পারে আছে এরপরেও জান্নাত এমন কিছু যেটা মানুষের কান কোনো দিন শোনেনি আমা খাতারাবে কালবে বাসার মানুষের অন্তর কোনো দিন ভাবতে পারেনি জান্নাত থাকা খাওয়ার জায়গা হ্যাঁ তো উন্নত মানের হতে পারে মানুষ যদি রোজা থাকে আমি আল্লাহ তাকে দিয়ে দিব মানুষ যদি সিএম থাকে আমি তাকে এইটা দিব আমি পাঁচ দশ নেকি দিব না ফেরেস্তাকে লিখতেও বলবো না হ্যাঁ ফেরস্তা শ্যাম থেকে যে দুশো নেকি লিখে দাও একাত নে আমি কখনো বলবো না আমি কোনো পাঁচ দশ নেকি দিব না আমি বলবো এই নেও সম্মানিত দিনী ভাই বোন নফল সিএম অল্প সময় আমাকে দেখতে পান আর না পান